আসসালামু আলাইকুম my love viewers, কিতা করে আপনারা সকল ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আর একটা রেসিপি লইয়া আপনার মাঝে আইলাম, আশা করি আপনার কাছে ভালো লাগবো। এনে একটা পাতিল বাজছি, পাতিলি মনে যায় আমি পরিমাণ মতো তেল দিলাইছি। তেলটা একটু গরম হওয়ার বাদে আমি একটু রসুন বাটা দিছি, হাফ চা চামচ রসুন বাটা দিছি, আন্দাজ মতো লবণ দিছি, পরিমাণ মতো পেঁয়াজের পেস্ট দিছি। এনে 2 টেবিল স্পুন পেঁয়াজের পেস্ট। যেহেতু আমি 1 ব্লক আমি পাবদা মাছ রান্না করতাম, এন্ড আমি আমার আন্দাজ মতো পরিমাণ মতো পেঁয়াজ দিছি। পেঁয়াজটা একটু কষানো হইলে একটু 2 মিনিট লাগে আমি গুঁড়িয়ে দিছি। 2 মিনিট বাদে পেঁয়াজটা কিছু কষানো হয়ে গেছে। এখন আমি গুঁড়া মশলা অ্যাড করবো ইনশাল্লাহ। 1 টিস্পুন ধনিয়া গুঁড়া, হাফ টি স্পুন হলুদ গুঁড়া, 1.5 টি স্পুন মরিচের গুঁড়া আমি অ্যাড করে লাইছি। মশলা একটু কষাইয়া নিলাম। সামান্য একটু মশলা কষানি বাদে সামান্য একটু পানি দিছি। পানিটা মশলার সাথে ভালো মিক্স করিয়া আমি 5 মিনিটের লাগি মিডিয়াম হিটে গুড়িয়াতে রাখবো। 5 মিনিট বাদে হোক আমার তেলটা কিবা ইয়ে আসছে। যখন এইভাবে তেল উপরে দিয়ে বাসি তো বুঝবো আপনার মশলাটা মজে গেছে। তো আপনি আস্তে আস্তে যেটা রান্না করবা আড করবা। আমি এখন পাবদা মাছ আড করে লিয়েছি। পাবদা মাছের একটু বালাটিকে নাড়াচাড়া করিয়া মশলার সাথে মিক্স করে নিলাম। জাস্ট 2 মিনিটের লাগে আমি এখন গুঁড়িয়ে দিব। 2 মিনিট বাদে দেখো মশলাটার মাঝে পানি বাড়াইছে তোরা মাছের। এখন আমি পানি অ্যাড করে লিয়েছি। যেহেতু আমি আজকে মাছটা বুনা বুনা রান্না করবো, তাই আমি বুনা বুনা রান্না করার লাগে আমি আমার পরিমাণ মতো পানি অ্যাড করছি। একদম জাল হইয়া যতটুকু রইব তারপরে আমার মাছটা হয়ে যাবে ইনশাল্লাহ। এখন আমার মাছটা আস্তে আস্তে জাল হয়ে গেছে। আমি টমেটো অ্যাড করে লইছি। আমি যেহেতু টমেটো খাটিয়া তো ইসলাম আগে টমেটোগুলারে অ্যাড করছি। আজকে আমি টমেটো দিয়ে পাবদা মাছ ভুনা করছি। আপনারা কাছে কিলা লাগলো আপনারা কমেন্ট করে জানাইবা। আমি বাসার বাতা কাঁচামরিচ অ্যাড করে লইছি।
আমার এই ছোট্ট রেসিপিটা যদি আপনাকে ভালো লাগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবা, বেল আইকন ক্লিক দিয়ে রাখবা, সাথে সাথে ভিডিওগুলো দিয়ে আপনারা ফাইলিতা। আর নয়া যারা আমরা লগাই আড হয়েছেন তারা thank you so much, আমরা লগে থাকবা, সাপোর্ট করবা, ইনশাল্লাহ আমরা বাগ দিব। আর আপনারা ভালো থাকা, সুস্থ থাকা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।